আল্লাহ রসুল বলেন আব্দুল্লাহি সালাসাতুন, তিন ব্যক্তি আল্লাহর মেহমান, তিন ব্যক্তি আল্লাহর মেহমান। এক নম্বর হচ্ছে গাজী, যে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দিন, আল্লাহর জমিনে আল্লাহর দিন, আল্লাহর বিধান কায়েমের জন্য সংগ্রাম করে, লড়াই করে, লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, জিহাদ আন্দোলন করে। এ আন্দোলন করতে গিয়ে, এর বিপক্ষে মোকাবেলা করতে গিয়ে যদি মারা যায় তাহলে আল্লাহ পাকের দরবারে সে শহীদ হয়ে মর্যাদা লাভ করে, সে শহীদ হয়ে যায়। আর যদি বেঁচেও থাকে, আন্দোলন করে, মিছিল করে, হরতাল করে, লং মার্চ ইত্যাদি করে আন্দোলন করে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য যদি সে বেঁচে থাকে, আন্দোলন করে যদি বেঁচে থাকে, তাহলে সে একজন গাজী। আল্লাহর দরবারে ওই গাজী হলো আল্লাহর মেহমান। কন সুবহানাল্লাহ। আল্লাহর মেহমান তিনটা, এক নম্বর গাজী, দুই নম্বরে হচ্ছে হাজি। এক নম্বরে গাজী, দুই নম্বরে হাজি। এই হা যখন হাজি সাহেব হজ করেন তখন সে আল্লাহর মেহমান হয়ে যায়। তিন নম্বরে মোতামের, অর্থাৎ উমরা আদায়কারী, যে ব্যক্তি উমরা পালন করে সেও আল্লাহর মেহমান হয়ে যায়। এই জন্য রসুল্লাহ বলেন, যখন কোনো বান্দা হজ করে উমরা করে দেশে ফিরবে, সে নিষ্পাপ, অর্ধ ভূমিষ্ঠ মায়ের পেট থেকে অর্ধ ভূমিষ্ঠ সন্তানের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। সুতরাং হে আমার উম্মতরা, এই হাজী সাহেব যখন গ্রামে আসবে, এলাকায় আসবে, তোমরা তার সাথে যে মুসাফা করো এবং তার কাছ থেকে তোমার জন্য একটু দোয়া লও। কেন? ফাইন্নাহু মাগফিরাল্লাহু, কেন সে গুনাহ মুক্ত হয়ে ফিরে এসেছে, সে একজন নিষ্পাপ ব্যক্তি, সে আল্লাহর কাছে যে দোয়া করবে এই দোয়া কবুল হবে। এই জন্য আসার পর তার সাথে দেখা সাক্ষাৎ করো, তার কাছে আপনার জন্য দোয়া চাই নাও, রাসূলুল্লাহ বলেছেন। এই জন্য হজ আদায় করলে হজ ব্যক্তি দেশে আসলে পরে তার সাথে দেখা সাক্ষাৎ করা, তার সাথে মুসাফা করা, তাকে আমার জন্য দোয়া করতে বলা।